যারা এখনও চুইঝাল খান নাই, খাবেন ভাবছেন, তাদের জন্য আজকের রেসিপিটা। আসলে চুইঝাল কতটা মজা সেটা শেয়ার করবো আজকের রেসিপিতে। এখানে আমি এক টুকরো চুইঝাল নিয়েছি, এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম। এটা অথেন্টিক কিনা আমার জানা নেই, যারা অনেকবার ব্যবহার করেছেন হয়তো তারা বলতে পারবেন। এটার উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমার খোসাটা ছাড়াতে বেশ কষ্ট হয়েছিল, তাও শেষ পর্যন্ত খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছিলাম। এ তো খোসা ছাড়ানোর পরে দেখতে এমনটা হয়েছিল। এরপরে ধুয়ে আমি এটাকে চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখলাম এটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু লালচে কালার হয়ে যাচ্ছে। এরপর আমি পানিতে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পর এটা আবার কালারটাও ঠিক হয়ে গিয়েছিল। এখন আমি চুই ঝালটা রান্না করব মুরগির মাংস দিয়ে। এখানে হাঁসের মাংসটা দিতে পারলে আর বেশি ভালো হতো, কিন্তু সবাই এত বেশি চুই ঝালটা মজা মজা বলতেছিল, আমি চিন্তা করলাম বাসায় যেটা আছে সেটা দিয়েই ট্রাই করে দেখি। এরপরে মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এরপরে এক টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট, দুই টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। চুই ঝালের সাথে শুকনো মরিচটা খুব ভালো যায়। এরপরে স্বাদ মতো লবণ আর কয়েকটা দিয়েছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি আর কয়েকটা তেজপাতা দিয়েছিলাম, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়েছিলাম টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা আসলে ফ্রিজে ছিল, তাই এটা দেখতে এমন লাগছে। আপনারা চাইলে ফ্রেশ টমেটোটাও দিতে পারেন। আর দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে কোনো পানি দিব না, মাংস থেকে একটা নর্মালি পানি বের হবে। মাংস থেকে পানিটা বের হলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা কারি পাতা। কারি পাতাটা আমার হাতের কাছে ছিল, আমি দিয়েছি। এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। কারি পাতার ফ্রেগ্রেন্সটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, তাই আমি প্রায় সময় অ্যাড করি এটা। এরপরে দিয়ে দিব এখানে কেটে রাখা চুই ঝালগুলা। চুই ঝালগুলো দিয়ে আমি মাংসটাকে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপরে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর ঢাকনাটা উল্টে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ পর্যায়ে মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এর মধ্যে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। এখন একটা প্যানে কিছুটা পরিমাণ সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজকে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি মাংসতে তেলটা ঢেলে দিচ্ছি। আবার একটু মাংসটা নেড়ে চেড়ে দিব। এরপরে ধনে পাতা দিয়ে এটাকে গার্নিশ করে নিব। রান্নাটা এই পর্যন্ত। এখন বলছি আসলে চুই ঝালের টেস্টটা কেমন। আমার কাছে এটা আহামরি তেমন কোনো টেস্ট মনে হয়নি, শুধুমাত্র একটা ঝালের টেস্ট পেয়েছিলাম। তো পারেন বাকি মশলার মতো এটা একটা মশলা। তো রান্নাটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।